মাঝে মাঝে এমন কিছু খারাপ পরিস্থিতি আসে, তখন নিজেকে নিজের বড় অসহায় মনে হবে। আপনি খারাপ আছেন মানে দেখবেন তখন সব দিক থেকে সবাই খারাপ আছে, কাউকে পাশে পাবেন না। জীবনের সব লড়াইটুকু আসলে নিজের সাথে নিজের। ভেঙে পড়বেন না, খুব স্বাভাবিক এটা। সূর্যের মতো প্রখর শক্তিমানকেও কালো মেঘ এসে ঢেকে দেয়, তাই বলে সূর্যকে চিরদিনের জন্য ঢাকতে পারে না। দুর্যোগের মেঘ একদিন কেটে যাবেই, আবার সোনালি রোদে পৃথিবী কিন্তু হাসে। একটু ধৈর্য ধরতে হয়, অপেক্ষা করতে হয়, তারপর একদিন খারাপ সময়টুকু সরে গিয়ে আশার আলো দেখবেন। শুধু ধৈর্য হারাতে নেই, একদিন ভালো কিছু হবেই। কলমে সরজিৎ ঘোষ।